আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানেই অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বিষয়টা হচ্ছে সালাতুল ইস্তেখারা নামাজ। সালাতুল ইস্তেখারা নামাজ কি, কাকে বলে, সালাতুল ইস্তেখারা নামাজের গুরুত্ব কতটা, সালাতুল ইস্তেখারা নামাজ না পড়লে দুনিয়ার জীবনে এর কি প্রভাব পড়তে পারে, কি ক্ষতি হতে পারে, আর সালাতুল ইস্তেখারা নামাজ পড়ার সঠিক পদ্ধতিটা কি, সঠিক নিয়মটা কি, এবং এই নামাজকে আমাদেরকে কখন পড়তে হবে। তো প্রিয় দর্শক, এ সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, বিষয়টি ভালোভাবে জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। প্রিয় দর্শক, সালাতুল ইস্তেখারা নামাজ হচ্ছে দুই রাকাত নামাজ, আর এই দুই রাকাত নামাজকে পড়তে হয় অন্যান্য নামাজের ন্যায়। আমরা যেমন অন্যান্য নামাজ পড়ি, অনুরূপভাবে এই দুই রাকাত নামাজটাকেও ওইভাবেই পড়তে হয়। তবে পার্থক্য হলো এতটুকুই, সেটা হচ্ছে নিয়তের। অন্যান্য নামাজ যখন আমরা পড়ি, তো যে নামাজ আমরা যখন পড়ি সেই নামাজে সেই নিয়তটা করি। তো আমরা যখন এই ইস্তেখারা নামাজ পড়ব তখন এর নিয়তটা ইস্তেখারা নিয়ত হবে, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য সালাতুল ইস্তেখারা নামাজ আদায় করছি। এতটুকুই পার্থক্য, অর্থাৎ শুধু নিয়তের পার্থক্য, বাকি আর কোনো কিছুরই পার্থক্য নেই। আর সালাতুল ইস্তেখারা নামাজের পরপরই একটি দোয়া আছে, যে দোয়াটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে বলেছেন। ব্যাস, এটাকেই বলা হয় সালাতুল ইস্তেখারা নামাজ। প্রিয় দর্শক, এই ইস্তেখারা নামাজ আমাদেরকে কেন পড়তে হবে এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। প্রিয় দর্শক, সালাতুল ইস্তেখারা নামাজ আমাদেরকে এই জন্য পড়তে হবে, দেখুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজকে পড়তে বলেছেন কখন? যখন তুমি আগামীতে কোনো কাজ করার ইচ্ছা করবে। যেমন ধরুন আপনি একটা বিজনেস করতে চাইছেন এবং এই বিজনেসে আপনি অনেক টাকা ইনভেস্ট করতে চাইছেন, কিন্তু আপনার জানা নাই যে এত টাকা ইনভেস্ট করলে আমি এই ব্যবসাতে লাভবান হতে পারবো কিনা, এটা কিন্তু আপনার জানা নেই। আপনার মনে কিন্তু বিষয় নিয়ে সন্দেহ আছে, আমি লাভবান হতেও পারি আবার নাও হতে পারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই সময় তুমি সালাতুল ইস্তেখারা নামাজ পড়ো। অনুরূপভাবে বিয়ে শাদীর ব্যাপারেও, যেমন ধরুন আপনি কোথাও বিবাহ করবেন এবং সেখানে দেখাশোনা চলছে এবং পছন্দ পর্বও শেষ হয়ে গেছে, কিন্তু আপনি জানেন না ওই জায়গায় বিবাহ করলে এই বিবাহটা আপনার জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে না অমঙ্গল বয়ে নিয়ে আসবে, এটা কিন্তু আপনি জানেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই শুভ কাজটা করার পূর্বে তুমি সালাতুল ইস্তেখারা নামাজটা আদায় করো। এভাবে করে আপনি হয়তো কোথাও সফরে যাবেন, কিন্তু সফরে গেলে এই সফরটা আপনার জন্য মঙ্গলময় হবে না অমঙ্গলময় হবে আপনি কিন্তু জানেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সফরের পূর্বে তুমি সালাতুল ইস্তেখারা নামাজ পড়ো। সালাতুল ইস্তেখারা নামাজ তুমি এই জন্য পড়ো সালাতুল ইস্তেখারা নামাজটা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বলে দেবেন যে এই কাজটা করলে তোমার জন্য মঙ্গলময় হবে না অমঙ্গলময় হবে, এই ব্যবসাটা করলে তোমার জন্য মঙ্গলময় হবে না অমঙ্গলময় হবে, এই জায়গায় সফর করলে, ভ্রমণ করলে তোমার জন্য ভালো হবে না খারাপ হবে, এই বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জানিয়ে দেবেন। কিভাবে জানাবেন? দেখুন, সালাতুল ইস্তেখারা নামাজ পড়ার অর্থই হচ্ছে আল্লাহর সঙ্গে মাশওয়ারা করা, আর এই মাশওয়ারাতে সিদ্ধান্ত দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিভাবে দেবেন? আর এই মাশওয়ারাতে সিদ্ধান্ত দেবেন, ফয়সালা দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তকে আপনার কলবে, আপনার দিলের মধ্যে আল্লাহ পাক ঢেলে দেবেন। অর্থাৎ আপনি যখন ওই কাজটা করতে যাবেন তখন আপনার দিল যদি ওই কাজ আপনার জন্য মঙ্গলময় হয়, বরকতময় হয়, তাহলে আপনার অন্তর আপনাকে উৎসাহিত করবে, আপনাকে বারবার তাগিদ দেবে যে তুমি ওই কাজটা করো। তখনই বুঝে নিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত হচ্ছে যে এই কাজটা আমি করি এবং এই কাজে আমার জন্য মঙ্গল আছে, কল্যাণ আছে। আর যদি খারাপই থাকে, বুড়াই থাকে, অমঙ্গল থাকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে এই সিদ্ধান্ত দিয়ে দেবেন। অর্থাৎ আপনার অন্তর আপনাকে উৎসাহিত করবে না, ওই কাজ করতে আপনার অন্তর আপনাকে বাধা দেবে। তো প্রিয় দর্শক, এই জন্য সালাতুল ইস্তেখারা নামাজ পড়তে হয়। নামাজটা পড়লে অনেক ক্ষতি থেকে বাঁচা যায়, আর নামাজটা না পড়লে আপনি বিরাট ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো প্রিয় দর্শক, এবার চলুন এই নামাজটার গুরুত্ব কি এবং এই নামাজটা পড়ার সঠিক পদ্ধতিটা কি। প্রিয় দর্শক, আমরা সরাসরি হাদিস থেকে জেনে নেব। প্রিয় দর্শক, হাদিসটি বুখারী শরীফের হাদিস, বর্ণনাকারী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমুনাল ইস্তিখারাতা ফিল উমুরি কামা ইউআল্লিমুনা সূরাতা মিনাল কুরআন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুনিয়ার প্রত্যেক বিষয়ে, প্রত্যেক বৈধ কাজে আমাদেরকে সালাতুল ইস্তেখারা নামাজ শিক্ষা দিতেন, এত যত্ন সহকারে শিক্ষা দিতেন যেমনটা তিনি কোরআনের সূরা আমাদেরকে শিক্ষা দিতেন। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে কোরআনের সূরা ধরে ধরে শেখাতেন, একটা একটা করে শেখাতেন, একটা আয়াত, আধা আয়াত, একটা শব্দ, একটা অক্ষর, এইভাবে ধরে ধরে সাহাবাদেরকে শেখাতেন। তো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সালাতুল ইস্তেখারা নামাজটাকেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অতি যত্ন সহকারে ধরে ধরে আমাদেরকে শেখাতেন। এরপর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এইভাবে শিক্ষা দিতেন, তিনি বলতেন, ইজা হাম্মা আহাদুকুম বিল আমরি ফালইয়ারকা রাকাআতাইনি মিন গায়রিল ফরিজাতি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে যখন তোমরা কোনো কাজের ইরাদা করবে, ইচ্ছা করবে, তখন তোমরা দুই রাকাত নামাজ আদায় করে নেবে ফরজ ছাড়া। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নামাজটা ফরজ নয়, নামাজটা হচ্ছে নফল, কিন্তু তোমরা সালাতুল ইস্তেখারা নিয়তে তোমরা দুই রাকাত নামাজ আদায় করবে। ফালইয়ারকা রাকআতাইনি, অর্থাৎ দুই রাকাত নামাজ পড়বে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুম্মা লিয়াকুল, নামাজ শেষে তোমরা এই দোয়াটা করবে, অর্থাৎ দুহাত এইভাবে তুলবে, দুহাত এইভাবে তুলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা এই দোয়াটা পাঠ করবে। তো প্রিয় দর্শক, দোয়াটি এবার খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাজলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু ওয়া তা'লামু ওয়ালা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদিরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফীহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদির লিয়াল খায়রা হাইসু কানা সুম্মা রজিনি বিহ। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে দোয়া। নামাজ শেষ হবার পর পরই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা এই দোয়াটা করবে। প্রিয় দর্শক, এখানে একটি বিষয় আপনাদেরকে বলে দেই, যখন এই দোয়াটি পড়বেন, ইস্তেখারার এই দোয়াটি যখন পড়বেন, পড়তে পড়তে যখন হাজাল আমরার জায়গায় আসবেন, অর্থাৎ যখন আপনি হাজাল আমরা বলবেন, তখন যে কাজের উদ্দেশ্যে আপনি ইস্তেখারা করলেন সেই কাজের কথাটা ধ্যান করবেন। তো হাজাল আমরা এই শব্দটা দুবার এসছে, তো দুবার ওই কাজের কথা একটু ধ্যান করে নেবেন। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি সালাতুল ইস্তেখারা নামাজ পড়বেন, এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। তো প্রিয় দর্শক, সালাতুল ইস্তেখারা নামাজটা যখন পড়বেন তখন আপনি যে কোনো সূরা দিয়ে আপনি নামাজটা পড়তে পারেন। আপনার ধরুন আলামতারা থেকে নাস পর্যন্ত সূরা ইয়াদ আছে, এই দশটা সূরার মধ্যে যে কোনো সূরা দিয়ে আপনি সালাতুল ইস্তেখারা নামাজ পড়তে পারেন। তবে কিছু কিছু রেওয়ায়তে এসেছে যে আপনি প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তে পারেন আর দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। এটা ভালো বলা হয়েছে। এই দুটো সূরা পড়া কিন্তু কোনো জরুরি নয়, আপনি যে কোনো সূরা দিয়েই পড়তে পারেন। প্রিয় দর্শক, আর এই নামাজের কিন্তু কোনো সময় নেই, আপনি যখন তখন পড়তে পারেন। শুধু যে ওয়াক্তে নামাজ পড়া মকরুহ সেই তিন ওয়াক্ত বাদ দিয়ে যে কোনো সময় আপনি সালাতুল ইস্তেখারা নামাজ আদায় করতে পারেন। প্রিয় দর্শক, এবার এই নামাজটা আপনি কতদিন পড়বেন? প্রিয় দর্শক, আপনি এই নামাজটা কন্টিনিউভাবে সাত দিন পড়ুন। সাত দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে আল্লাহ পাকের যে ফয়সালা, আল্লাহ পাকের যে সিদ্ধান্ত, সেটা আপনার অন্তরে এসে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করে দেবেন আর আপনার অন্তর তখন উৎসাহিত করবে আপনাকে, যদি ভালো হয়। আর যদি খারাপ হয় আপনার অন্তর আপনাকে বাধা দেবে। আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন, আপনি নিজেই অনুভব করতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য দোয়াটা আমি আরেকবার বলে দিচ্ছি এবং এর বাংলা অনুবাদটাও আমি বলে দিচ্ছি। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাজলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু ওয়া তা'লামু ওয়ালা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদিরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফীহ। ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদির লিয়াল খায়রা হাইসু কানা সুম্মা রজিনি বিহ। এটা হচ্ছে দোয়া। এবার এই দোয়ার বাংলা অনুবাদ হচ্ছে, আপনি এই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, হে আল্লাহ, আপনার জ্ঞান, আপনার ইলমের ওসিলায় আমি আমার ভালাই কামনা করছি। হে আল্লাহ, আপনার কুদরত, আপনার শক্তির ওসিলায় আমি কুদরত কামনা করছি, আমার শক্তি কামনা করছি। হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার মহান ফজল, মহান অনুগ্রহ কামনা করছি। হে আল্লাহ, আপনি হচ্ছেন মহান শক্তিশালী, কিন্তু আমি শক্তিশালী নয়। হে আল্লাহ, আপনি সর্বজ্ঞাত, সব কিছু জানেন, কিন্তু আমি কিছুই জানি না। ওয়া আনতা আল্লামুল গুয়ুব, এবং আপনি সমস্ত অদৃশ্য বিষয়ের ওপর সম্পূর্ণ জ্ঞাত আছেন। হে আল্লাহ, তোমার জানা মতে এই কাজটা যদি আমার জন্য মঙ্গলময় হয়, আমার দুনিয়ার জীবনের জন্য যদি মঙ্গলময় হয়, এবং আমার ইমানদারি, আমার দিনদারির ক্ষেত্রেও যদি মঙ্গলময় হয়, এবং এই কাজের যে পরিণাম, এই কাজের যে রেজাল্ট, সেই রেজাল্ট পরিণামটাও যদি আমার জন্য ভালো হয়, তাহলে হে আল্লাহ, এই কাজটাকে আমার জন্য তুমি নির্দিষ্ট করে দাও এবং এই কাজে তুমি আমার জন্য বরকত দান করো। আর হে আল্লাহ, যদি এই কাজ আমার জন্য অমঙ্গল হয় এবং আমার দুনিয়াবি জিন্দেগির জন্য অমঙ্গল হয় এবং আমার ইমানদারি, আমার দিনদারির ক্ষেত্রেও যদি অমঙ্গল হয় এবং এই কাজের যে পরিণতি সেটাও যদি আমার জন্য অমঙ্গল হয়, তাহলে তুমি এই কাজটাকে আমার হতে অনেক দূরে সরিয়ে দাও এবং আমাকেও এই অমঙ্গলময় কাজ হতে অনেক দূরে সরিয়ে দাও এবং আমার জন্য সেইটাই নির্দিষ্ট করো যেটা আমার জন্য মঙ্গলময়। সেই মঙ্গলময় যেথায় থাকুক সেটা তুমি আমার জন্য নির্দিষ্ট করে দাও। অতঃপর তুমি এই কাজের ওপর আমাকে সন্তুষ্ট করে দাও, আমাকে রাজি করে দাও। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে এই দোয়াটার বাংলা অনুবাদ। তো প্রিয় দর্শক, সকলেই এই সালাতুল ইস্তেখারা নামাজের দোয়াটি ভালোভাবে মুখস্থ করে নেবেন এবং সকলেই প্রত্যেকটা কাজ করার পূর্বে আপনারা ইস্তেখারা করে নেবেন। এতে করে আপনারা অনেক বড় ক্ষতি হতে আপনারা বেঁচে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হেফাজত করে দেবেন ইনশাআল্লাহ।